হে এভরিওয়ান, আমি সঙ্গীতা আর আমার এই নিউ ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আচ্ছা দেখতে পারছো তোমরা এই যে দড়িটা লাগানো হচ্ছে না, এই যে সৌরভ আর গোপাল মিলে দড়িটা লাগাচ্ছে। সৌরভ মানে আমার হাজব্যান্ড আর গোপাল মানে আমাদের ভাগ্নে। এই যে এই দড়িটা দড়িটা সকালবেলা লাগানো হচ্ছিলো, এই দড়িটাতে এখন ফুলগুলো বাঁধা হবে, যেহেতু আমরা হোলি খেলবো তাই। আর এই যে দেখো পূর্ণিমা চাঁদ কত সুন্দর না দেখতে লাগছে বলো তো। এই যে তোমাদের এবার একটু বলে দিই, যে ফুলগুলো লাগানো হয়েছে বললাম না, এই ফুলগুলো লাগানোর কারণ হচ্ছে এবার আমরা পাড়াতে সবাই মিলে প্ল্যানিং করেছিলাম হোলি খেলবো। এই যে সকালবেলা কিন্তু অলমোস্ট কিন্তু সবার হোলি খেলা স্টার্ট হয়ে গেছিলো, সবাই দেখতেই পাচ্ছ সবাই সবাই ভূত অলরেডি হয়ে গেছে। তখন মনে হয় এগারোটা প্রায় বাজে। এই যে এখানে কিন্তু আমি আর মা গোপালের ভোগ রান্না করছিলাম, যেহেতু দোল পূর্ণিমা এই জন্য। যেখানে সবার হোলি খেলা শুরু হয়ে গেছে কিন্তু সেখানে আমার আমার কিছুই হয়নি। আমরা যেহেতু গোপাল সোনাকে ভোগ দেবো এই জন্য আমি আর মা গোপাল সোনার জন্য রান্নাবাড়ি করেছিলাম দুজনে মিলে। এই যে এখানে আমাদের পায়েস হচ্ছে, লুচি হবে, লুচির জন্য তেল গরম করা হচ্ছে, আমাদের সুজিটাও হয়ে গেছে, আমাদের আলুর দম পোলাও সব কিছু হয়ে গেছে আমাদের। এই যে এবার কিন্তু গোপালকে পুজো দেওয়ার পালা, আমিও এবার গোপালকে পুজো দিয়ে চলে যাব নিচে। এই যে এখানে গোপাল সোনাকে এক এক করে সব কিছু খাইয়ে দাইয়ে গোপালকে আবির লাগিয়ে আমি চলে যাব কিন্তু নিচে এবার হোলি খেলতে। এ বাবা এ কী অবস্থা, আমি নিচে গিয়ে দেখি মা আর মায়ের ছেলে নাচ। এখানে তো সবাই ভূত হয়ে গেছে, আমি তো কাউকেই চিনতে পারছি না। কিন্তু এখানে সবার আমি একমাত্র আমি ছিলাম যে পরিষ্কার ছিলাম। তারপর এরা যে আমার অবস্থা করেছিল বাপরে বাপ। তারপর তো দেখছি এখানে জলের জার নিয়ে জামাল কুটু শুরু হয়ে গেছে। বাবারে বাবা এ কী কাণ্ড, এই তো তোমরা আমি কোনোদিনও দেখিনি এরকম হোলি। হ্যাঁ কিন্তু একটা জিনিস জানো তো কি, এবারে হোলিটা কিন্তু আমাদের দারুণ মজা হয়েছে। জানো তো এখানে একটাই জিনিস বোঝা গেল, যখন মনের মিল থাকে না সবার, তো সব কিছুই সম্ভব হয়। আমাদের কিন্তু এবারে হোলিটা কিন্তু এমনই গেল, তোমাদের কেমন গেল জানিও তো একটুখানি। সেদিনকে হোলি খেলার পরে বিকেলবেলা আমাদের প্ল্যান হয়েছিল আমরা বাবা ঠাকুরতলা যাব। যারা কাঁচরাপাড়াতে থাকো তারা সবাই জানো বাবা ঠাকুরতলা। ওই এই যে দেখো এখানে কিন্তু আমরা কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরে। আর এই মন্দিরে জানো তো একটা নিয়ম আছে, যারও কারোর যদি মানসিক পুরো হয় সে তোমার এখানে বাতাসা ছেটায়, যে এই মন্দিরে এসে মানসিক করবে সে।
তো এখানে দেখো কত মানুষ বাতাসা ছেটাচ্ছে, তার মানে যাদের মানসিক পুরো হয়েছে ওই জন্য তারা বাতাসা ছেটাচ্ছে। আর এই বাতাসাটাই নাকি প্রসাদ এই ঠাকুরের। তো দেখো তারপর আমরা পুরো মন্দিরটা আস্তে আস্তে ঘুরে নিচ্ছি, আর আমরা কিছু বাতাসা নিচের থেকে নিয়ে নিয়েছি, এইটাই নাকি এই মন্দিরের প্রসাদ। তো যেরকম যেখানে নিয়ম আর কি। চলো তাহলে এবার বাড়ি যাওয়া যাক। মেলা দেখতে দেখতে আস্তে আস্তে বাড়ির দিকে আমরা রওনা দিলাম। তোমাদের এইবারের হোলিটা কেমন কেটেছে আমাকে প্লিজ কমেন্টসে জানিও, আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে এটাও প্লিজ জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.